আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমি doctor rafiqul islam, homeopathy স্বাস্থ্যকেন্দ্র DXN সার্ভিস সেন্টার, Sipahipara Khan plaza, Rampal, Munshiganj থেকে। তো আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এখন বর্তমান যে মহামারী আকারে যে অসুখটা হচ্ছে তার নাম হচ্ছে কি ডেঙ্গু বা ডেঙ্গু জ্বর, তাই না? মনে আমার মনে হয় আমার কোনো ফ্যামিলি নাই যারা হচ্ছে যে ডেঙ্গু জ্বর আক্রান্ত না আছেন। তাহলে ডেঙ্গু মুক্ত জীবন গড়ি এবং ডেঙ্গু সম্পর্কে জানি। ডেঙ্গু কি? ডেঙ্গু হচ্ছে এডিস ইজিপ্টি নামক এক প্রকার মশা, যা সুস্থ মানুষকে কামড়ানোর মাধ্যমে সেই সুস্থ মানুষটা ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়। তাহলে বাহককে, সেটা হচ্ছে যে এডিস বাহিত এডিস ইজিপ্টি নামক মশা। সুস্থ মানুষ যখন কামড়ানো হয় তিন চার দিন পরে চার তার ভিতরে কি হয় যে সিমটম দেখা যায় এবং জ্বর আসে। জ্বরটা তীব্র আকারে হয়। এই জ্বরটা কীরকম, যে সিমটম বা লক্ষণের মধ্যে যদি যায় একশো দুই একশো তিন ডিগ্রি, জ্বরটা একটানা থাকে, কমতেই যায় না। জ্বরটা যদিও একটু নামে, আবার কিন্তু জ্বরটা রিপিটেড চলে আসে। তো এই জ্বরটা হইতে পারে এটা সাধারণ যে ডেঙ্গু, এটা হতে পারে হ্যামারেজে ডেঙ্গু। তো যখনই যে জ্বর হয়, এই জ্বরের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক মেডিসিন কোনোভাবেই চলবে না। তো এই ক্ষেত্রে কী করতে হবে যে বাই মানে লিকুইড খাবারটা অনেক বেশি পরিমাণ খেতে হবে। লিকুইডের ভিতরে যেমন ডাবের পানি আমরা খেতে পারি, তারপর হচ্ছে যে দেশি মালটার রস খেতে পারি, আপনার জাম্বুরা যে আছে জাম্বুরা যে রস সেটা খেতে পারি, তারপর পেঁপে পাতার রস এটাও উপকার, এটা খেতে পারি, তারপর যে আনারের রস এটা খেতে পারি। অর্থাৎ আপনাকে কী করতে হবে, লিকুইড খাবার খেতে হবে। এই ক্ষেত্রে কিন্তু মাছ প্রচুর পরিমাণে মাছ মাংস প্রোটিন এটা দেহের মধ্যে দেওয়াই যাবে না। টোটাল লিকুইডের উপরে আপনি এক সপ্তাহ শুধু তরলের উপরে থাকেন, তাহলে দেখবেন যে এই ভাইরাসটা নিউট্রাল হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? এবং একটা পর্যায়ে সে ভাইরাস নিজে মারা যাবে। তো লক্ষ্য রাখেন, যখনই ডেঙ্গু জ্বর হয়, ডেঙ্গু জ্বরের যে সিমটমের ভিতরে যেটা হয়, তো দেখেন যে এক হচ্ছে জ্বরের পাশাপাশি কিন্তু বিভিন্ন জায়গায় একটু লালচে লালচে ফুসকুড়ির মতো হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে যে এই যে লিকুইড বা তরল খাওয়া। আপনি দেখবেন যে এই পেশেন্টের সিমটম তারা দেখা যায় বমি বমি ভাব, তার কিন্তু খেতে ইচ্ছে করে না, শরীর খুব দুর্বল হয়ে যায়, ঠিক আছে, কোনো কিছু ভালো লাগে না, তার ভিতরে অস্থিরতা দেখা যায়। এটা হলো সাধারণ ডেঙ্গুর ক্ষেত্রে লক্ষণ। তারা দেখা যায় যে বাসাতে যদি বিশ্রাম নেওয়া হয় একসময় সুস্থ হয়ে যায়। যিনি ডেঙ্গু আক্রান্ত, আমার অনুরোধ থাকলেও আপনারা অবশ্যই মশারি টাঙাবেন, সেই মশারির ভিতরে কিন্তু এক সপ্তাহ মতো স্টে করেন, এটা আপনার জন্য সবচেয়ে বেস্ট, যাতে অন্য মশা আপনাকে কামড়াতে না পারে।
এরপরে যে ধাপ যেটা আছে হেমোরেজিক ডেঙ্গু, এই ক্ষেত্রে কিন্তু খুব জটিল অবস্থা ধারণ করে। কেন? এই ক্ষেত্রে হচ্ছে ইন্টারনাল ব্লিডিং কিন্তু শুরু হয়ে যায়, ঠিক আছে? তো আমরা জানি যে যখনই ডেঙ্গু জ্বর হয়, আমাদের যে ইনভেস্টিগেশন বা পরীক্ষা যেটা আছে যে এনএসআই ওয়ান, এই পরীক্ষাটা করে কিন্তু এবং হচ্ছে সিবিসি পরীক্ষা করে কিন্তু আমরা জানতে পারি যে তার এক ডেঙ্গু আক্রান্ত এবং তার যে প্লাটেলেট কাউন্টটা যেটা এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার থাকবে, সেটা হচ্ছে কি হয়ে যায় আস্তে আস্তে নেমে এক লক্ষ আশি হাজার, আস্তে আস্তে দেখা যায় তারপরে দেখা যায় বিশ হাজার বা তার নিচে নেমে যায়। তখন কিন্তু দেখা যায় যে দশ হাজার বা তার নিচে যখন নেমে যায় তখন কিন্তু তার নাকে, তারপর দাঁতে, তারপর ইভেন চোখ থেকে কিন্তু ব্লিডিং হতে পারে, স্টুলের সাথে কিন্তু ব্লিডিং হতে পারে, ঠিক আছে? তো এবং এই ক্ষেত্রে কিন্তু রোগী দেখা যায় পুরো শরীর কি হয়ে যায়, শীতল হয়ে যেতে পারে, রোগী কোমাতে চলে যেতে পারে, ঠিক আছে? তো অবশ্যই যখন দেখা যাবে এরকম ধাপ হয়, অবশ্যই সাথে সাথে এই পেশেন্টকে হসপিটালাইজেশন করতে হবে। আর যে ডেঙ্গু মানে আসলে আতঙ্ক না, আমরা আসলে সঠিক ইনফরমেশন এবং তথ্যের অভাবে কিন্তু দেখা যায় যে এই ডেঙ্গু নিয়ে আমরা সাধারণ ডেঙ্গু হলে আমরা খুব মানে আতঙ্ক হয়ে যাই। আপনাকে অল টাইম কী করতে হবে, ব্লাড পরীক্ষাটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখবেন যে আপনার যে প্লাটেলেট লেভেলটা অনেক বেশি নেমে যাচ্ছে কিনা, শুধু এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে ডেঙ্গু জ্বর যে আছে তার প্রতিরোধক যে ব্যবস্থা যেটা আছে এটা আপনি নিজেই করতে পারবেন, ঠিক আছে? তো আসলে ডেঙ্গু জ্বর তো নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে শুধু এই এতটুকু আলোচনা থাকলো। নেক্সট আমি আবার দ্বিতীয় তৃতীয় পর্বে আবার ডেঙ্গু জ্বর নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।